আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও Time Farm মাইনিং সাইটের যে ডেইলি প্রশ্ন অ্যান্সারটি আছে সেটি আপনি দেখিয়ে দেব। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রতিদিন আমাদের যে ক্লেমটি আছে সেই ক্লেমটি করে নেব। ক্লেমটি করে নেওয়ার পর এইখানে আমাদের যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এইখানে যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে অ্যান্সারের যে অপশনটি আছে, অ্যান্সারের অপশনের ভিতর এইখানে যে ডেটের চিহ্নটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নের উপর ক্লিক করছি। ক্লিক করার পর আজকে আমাদের এইখানে যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার জন্য প্রথমে আমাদের এখানে যে সালটি আছে, সাল আমরা 1978 দিব। এইখানে মাস দিব আমরা এপ্রিল এবং তারিখ দিব আমরা 13। এরপর আমরা সেট বাটনে ক্লিক করব। আমাদের আজকের অ্যান্সারটি হলো 13ই এপ্রিল 1978। আমি স্ক্রিনের পর আবারও লিখে দিচ্ছি 13 এপ্রিল 1978, 13 এপ্রিল 1978। এই ডেটটি দেওয়ার পর আমাদের এইখানে নিচে যে চেক the date অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। আমি এখন চেক the date অপশনে ক্লিক করছি। চেক the date অপশনে ক্লিক করার পর এখানে কংগ্রেচুলেশন আসবে। যদি আমরা অ্যান্সারটি সঠিক দিই তাহলে আমাদের কংগ্রেচুলেশন আসবে। তার এইখানে যে ক্লেম অপশনটি আছে আমরা সেই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। দেখেন আমার যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার কালেক্ট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।